বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি সকাল সকাল। তো এই যে চা করা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি, খাবো। আর বাইরে তো ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো আজকে কি রান্না করব হোলির দিন, তো চলো সঙ্গে থাকো, তারপরে বলছি। চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো।
তো খাটের উপরে বসে পড়লাম চা নিয়ে। তো দোকান থেকে একটা চিড়ে ভাজার প্যাকেট কিনে নিয়ে আসলাম। তো কী দিয়ে খাবো ভাবছিলাম আজকে চাটা, ওর জন্য চিড়ে ভাজা কিনে নিয়ে আসলাম দোকান থেকে। তো চিড়ে ভাজার প্যাকেটটা খুলে খেতেও শুরু করে দিলাম। চিড়ে ভাজাটা বেশ খেতে ভালো, তো আমার চা দিয়ে ভালোই লাগে চিড়ে ভাজা খেতে। তো আমার সব কিছুই ভালো লাগে খেতে চা দিয়ে। তো চিড়ে ভাজাটা দিয়ে খাচ্ছি। এবার চাটা খেয়ে ওইদিকে ভাত হচ্ছে বাইরে, তো চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, তো সঙ্গে থাকো। তো চিড়ে ভাজা খাওয়া হয়ে গেল, এক প্যাকেট চিড়ে ভাজা নিমেষের মধ্যে শেষ করে দিলাম। আমার ভালোই লাগে চিড়ে ভাজাটা, তো মিষ্টি মিষ্টি। তো চাও খাওয়া হয়ে গেল। তো এবার বাইরে যাব, বাইরে যেয়ে রান্নাটা করতে যাব। তো জানলাটা খুলে দিচ্ছি, তো চলো।
তো চা খাওয়া হয়ে গেল, বাইরে আবার ভাত ফুটে গেছে। তো চলো কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে নিই, সঙ্গে থাকো। আর ছেলেরা তো রং খেলবে বলে তখন তো বায়না করছে, এত সকালবেলা রং খেলাবো না, ওর জন্য ঠান্ডা লেগে যাবে। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, সঙ্গে থাকো।
তো আজকে দোলের দিন রান্না, এই যে লাউ, সাদের লাউ, আর এই যে ভাত ফুটে গেছে, প্রায় হয়ে এসছে। তো এই দেখো আমাদের পুচকেগুলো কি করছে বাইরে হুড়হুড়ি। এই যে মানে এখনও সকালে জল নিয়ে খেলতে শুরু করেছে। আমি বলছি এত সকালবেলা খেলিস না। এই যে সোয়াবিন রান্না করবো আজকে, হাড় ছাড়া মাংস। তো ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে তেলটাও দিয়ে দিলাম। তো কড়া বসিয়ে দিয়েছিলাম, তো কড়াটা গরম হয়ে গেছে, এবার সোয়াবিনটা দিয়ে দেবো। তো সোয়াবিনটা ভেজে নিই, এই যে সোয়াবিনটা দিয়ে দিলাম। তো নুন দিয়ে দিলাম একটুখানি, নুনটা দিয়ে একটুখানি ভেজে নেবো, তারপরে হলুদটা দেবো। তো একটুখানি নাড়িয়ে নিলাম ভালো করে। তো চলো সোয়াবিনটা ভাজা হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। একটু হলুদ দিয়ে দিলাম। তো সোয়াবিনের মধ্যে একটু হলুদ দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। এই যে ভাজা হয়ে গেছে সোয়াবিনটা, এবার নামিয়ে দিলাম। এবার জিরে ফোড়ন মানে লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ করবো সোয়াবিনটা। আলুটা দিয়ে দিলাম, তো আলুটা দিয়ে একটু ভেজে নেবো আলুটা ভালো করে। তো লাউটা নিয়ে এসেছি, কেটে নিই। তো কাটলাম, দেখো লাউটা কি বাজে বেরিয়েছে, লাউটা পাকা লাউ বেরিয়েছে, মানে শুকিয়ে গেছে, বীজ হয়ে গেছে, ভালো লাগে, মনটাই খারাপ হয়ে গেল। তো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। তো চলো মশলাটা এবার দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিই, কষিয়ে আলুটা একবার সেদ্ধ করে দেবো। এদিকে আবার সোয়াবিনটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসর মতো কষিয়ে নিলাম। তো কী রান্না করব কী রান্না করবো ভাবছিলাম সকাল থেকে, তো সোয়াবিনই রান্না করলাম। একটু পয়সার একটু শর্ট ছিল, অসুবিধা ছিল, ওর জন্য মাংস নিয়ে আসিনি আজকে দোলের দিন। তো কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। তো সোয়াবিনটা হতে লাগুক, সঙ্গে থাকো। ওই বুড়ো লাউ কেটে নিলাম একটু এইটুকু।
দেখি মুখটা অভি, এটা রং খেলা বলে? রং কই মুখে?
এটা তো ছিঁড়ে যাবে। এ অভয় চান করেছে না রং খেলেছে? বল, সবাই মিলে বল হ্যাপি হোলি বলে দে। বল হ্যাপি হোলি বল আগে।
দুষ্টুমি শুরু করেছে, বললাম চান করতে, ওরা আবার ফিচকারি নিয়ে জল নিয়ে ইয়ে করছে। তা বারণ করলাম যে ঠান্ডা লেগে যাবে, খোল। তো ওইদিকে সোয়াবিনটা দেখি চলো। তো এদিকে সোয়াবিনটা হয়ে গেছে, প্রায় ফুটে গেছে, আর একটুখানি বাকি আছে। তো এই দেখো ঝোলটা একটু কমলেই নামিয়ে দেবো। আর এদিকে লাউয়ের খোলা একটু কেটে ফেলেছি, ভাজবো। তো এদিকে সোয়াবিনটা হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, এদিকে লাউয়ের খোলাটাও বসিয়ে দিলাম ভাজা। তো হোক, একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে একটুখানি হোক, তারপরে আবার দেখাবো। তো এদিকে লাউটা বসিয়ে দেবো, এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তো লাউটা দিয়ে দিলাম। তো ওইটুকুই করবো, তোমার দাদাভাই একা খাবে, আমি খাই না লাউটা অত। ওই যে এদিকে ভাজাটা হয়ে গেছে, তো নামিয়ে দেবো। ভাজাটা ভালোই লাগে খেতে। আর এদিকে লাউ সেদ্ধ হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম। তো লাউয়ের কালারটা তো দেখে আমার ভক্তি হচ্ছে না আজকে লাউয়ের কালারটা, আমি লাউটা ভালো রান্না করতে পারি না। চলো ঘরে গিয়ে কথা।
রান্না হয়ে গেল, আর এই যে ছেলে এদিকে ভাত খাচ্ছে, যে এই দেখো বসে বসে রং টং খেলে এখন ভাত খাচ্ছে দেখো। তো এখন রান্না বান্না করে একটু বাপের বাড়ি যাবো, তো চলো বাপের বাড়ি গিয়ে দেখা হবে, সঙ্গে থাকো। যেই বাপের বাড়ি এসেছি সেই যে আমার দিদির ছেলে দেখো রং মাখিয়ে কি করেছে, আমাকে ভূত করে দিয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ের কি অবস্থা, তো আসতে না আসতে সবাই রং মাখিয়ে দিয়েছে। এদিকে আমার ছেলেও আবার রং খেলতে শুরু করে দিয়েছে, এসে সব ভূত করে দিয়ে। আর চেঁচামেচিগুলো শোনাতে পারলাম না, মিউট করে দিলাম, কারণ আমাদের এখানে অনেক জোরে মাইক বাজছে। তো আমার দিদির মেয়েকে আবির দিচ্ছিলো, আমিও ওকে ভূত করে দিয়েছি আবির দিয়ে। দেখো দেখো আবির দিয়ে ভূত করে দিয়েছি, ও আমার পেছনে লাগছে শুধু। আর এই যে আবির নিয়ে শুধু আমাদের মাখাচ্ছে। আমি বললাম আয় তোকে একটু দিয়ে দিই। তো আবির দিতে যে কি অবস্থা হয়ে গেল, এই দেখো আমার চোখের মধ্যে আবির ঢুকিয়ে দিয়ে আমার চোখটা লাল করে দিয়েছে, পুরো ফুলিয়ে দিয়েছে চোখটা। তো চলো বাড়ি গিয়ে কথা বলি, একটু মেরেও দিলাম ওকে আবার।
বাড়ি দিয়ে রং খেলে বাড়ি আসছিলাম, তখন ওই কীর্তনের দল যাচ্ছে, আমাকে হাতে প্রসাদ দিয়ে দিল, একটুখানি আবির দিতে চেয়েছিল, আমি গায়ে দিইনি। আবার আমার দিদি ফোন করলো, আবার বাপের বাড়ি যাচ্ছি। দেখো বাচ্চাগুলো কি করছে এখানে, কাদার মধ্যে গড়াগড়ি খাচ্ছে, দেখো কি অবস্থা বাচ্চা দুটো, দেখো মাটি মেখে কি অবস্থা। চলো বাপের বাড়ি গিয়ে আবার কথা হবে।
তো ছেলেকে রেখে বাড়ি চলে গেছিলাম, আমি আবার এসেছি। তো এদিকে দেখো ছেলে ঘুরছে রং মেখে, আমি এখন বাড়ি নিয়ে যাবো না আর। ও
এদিকে ও মানে আমার দিদির ছেলে আমার মেয়েকে কি অবস্থা করেছে রং মাখিয়ে, দেখো বালতি টালতির মধ্যে ভর্তি করে দিয়েছে রং। তো এই দেখো কি করছে, জল ঢেলে ঢেলে ভিজাচ্ছে সবাইকে, ওদের চান করতে বলছে, ভূত হয়ে গেছে, তারপরে ওরা চান করছে। তো এইদিকে আমার দিদি আবার সিদ্ধি খাচ্ছে, দেখো ঢক ঢক করে আমার জামাইকে সাহায্যে খাবে তো খাইনি, আমার দিদি ছাড়ছে না, এত টেস্ট লেগেছে। তাই আমি বলছি রেখে দিই, একটু রাখবে না, ও খেয়ে নিচ্ছে। এদিকে আমার মেয়েকে দেখো কি অবস্থা, মুখটা ভূত হয়ে, আর এদিকে সবাই চান করতে শুরু করে দিচ্ছে, রং খেলা শেষ। আমার মাও চলে এসছে কাছ থেকে। তো আমি মাথাটা ঘষছি ভালো করে, কারণ আবির দিয়েছে আমার দিদির ছেলে মুখ টুক ভর্তি করে। দেখো আমার চোখটাও একটুখানি কি ফুলে রয়েছে, চোখটা ফুলে গেছে দেখো পুরোপুরি। মাথাটা ঘষলে হয়ে যাবে। তো চলো চানটা করে নিই তাড়াতাড়ি করে, সঙ্গে থাকো। তো আমার মাথা ঘষা হয়ে গেছে, চান করা হয়ে গেছে, দেখো পুরো ভিজে আমি। তো চলো, ওদের তো বাথরুমে যে জামা কাপড় ছাড়ি না, ঘরে ছাড়বো। তো চলো ঘরে যে কথা হবে। এই যে ঘরে চলে আসলাম। তো এদিকে নাইটি পরা হয়ে গেল আমার, এবার মাথাটা ভালো করে একটু মুছে নিচ্ছি। আর এদিকে এত গাড়ির আওয়াজ, কী বলবো, আজকে হোলি, বাইরে তো চেঁচামেচি হবেই। তো মাথাটা ভালো করে মুছে নিলাম। তো মুছে টুছে এবার বাড়ি চলে যাব, কারণ তোমার তো মাথা ব্যথা মোছা হয়ে গেছে, সিঁদুরও পরে নিলাম। তো চলো এখন বাড়ি যেয়ে কথা হবে।
এই যে তোমার দাদাভাই কাজ দিয়ে চলে এসছে, এসে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবে, রেডি হচ্ছে। আজকে আবার কোথায় যাবে? রং খেলায় কোথায় যাবে তিনি? সতীমার মেলায় যাবে। তো সন্ধ্যেবেলা যাবে। আমাদের দুজনকে রেখে, ছেলে আর আমাকে রেখে যাবে বন্ধুদের সঙ্গে। এখন বেরোচ্ছে, রেডি হচ্ছে। তো হ্যাপি হোলি তো বলেনি, আমি বলে দিলাম তোমার দাদা ভাইকে হ্যাপি হোলি আজকে। ও তোকে হাসছে, তোকে হ্যাপি হোলি বলেছি বলে। তো বলো তো, আরে কও একটুখানি, কও হ্যাপি হোলি বলো আমারে।
Happy Holi, happy Holi.
ওরা মারবে এটা দিয়ে, তাহলে মুখ দেওয়া হয়ে যাবে। আজ হোলির দিনও মারবে আমারে, তাহলে কি বলে তুমি?
তো তোমাদের দাদা ভাই এখন রেডি হয়ে একটুখানি বাজারে যাবে, ওর জন্য জামা প্যান্ট পরছে। আবার আমাকে হ্যাপি হোলি বললো, শুনেও ভালো লাগলো। তো চলো তোমার দাদা ভাই বেরোক, তারপরে কথা হবে। তো তোমার দাদা ভাই বেরিয়ে গেছে, তো আসুক আবার তোমার দাদা ভাই রেডি হতে, তারপরে কথা।
এই চলে এসছে আবার রেডি হতে, এখন যাবে মেলায়। আমাদের এখন যাচ্ছে, আর কালকে সকালে ভোরবেলা বাড়ি ফিরবে। আমরা জানি না কি করবে একা একা। আর কি, আমি মেজদি বাড়ি যেতে চেয়েছিলাম, যেতে দিল না। হ্যাঁ বাড়া গালাগালি দিচ্ছে, দেখো আমি এই বেড়াতে যেতে চেয়েছি, তাই আমাকে গালাগালি দিচ্ছে বিড় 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 করে। ইতনা মজা কিউ আ রহা হ্যায়, হাওয়াओं में ভাंग মিলা। গেঞ্জি এরকমই পরে, গেঞ্জি কি লম্বা পরে? একটু টাইট ফিট হয়, এটাই যা।
হয়ে গেল?
হ্যাঁ।
কখন হবে বাড়ি? ভেবেই কেমন হচ্ছে।
দেখি না কি হয়, ওরা কি বলে দেখি, সেরকম বুঝে আসবো।
আর
ফোন করবো তো আবার।
রান্না হ্যাঁ
সাইকেল চালিয়ে।
সাবধানে যাবে, আর ফোন করো কিন্তু আমাকে, ফোন করো, আর আস্তে সাইকেল চালাবে। তো রং খেলায় ভালোই মজা করলাম, বাপের বাড়িতে আবির খেললাম। এখন তোমার দাদাভাই চলে গেছে, মনটা খারাপ হয়ে গেলো। তো চলো আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো টাটা সবাইকে, গুড।